আসসালামু আলাইকুম বন্ধুরা হেল্প প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করবো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে আইভি এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন সি প্লাস ভিটামিন ই প্লাস জিঙ্ক প্লাস কপার প্লাস লুটেইন আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখন আসুন যে আইভি এই ক্যাপসুলটির কার্যকারিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে চোখের স্বাস্থ্যের উন্নতি করে এবং চোখের ঝাপসা দৃষ্টি দূর করে বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে অর্থাৎ যাদের চোখের দুর্বলতা আছে সেই দুর্বলতা দূর করে পাশাপাশি যারা চোখে ঝাপসা দেখে সেই ঝাপসা দেখাও দূর করে পাশাপাশি অনেক বয়স্ক রুগী আছে যারা চোখে অনেক ঝাপসা দেখে তাদের জন্য এই অসুখটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি সিস্টেম স্ট্রং করে তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করে এবং বয়সের সাপ দূর করে তো যাদের ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায় তাদের ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করে পাশাপাশি যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যায় সেই সাপ দূর করতে বয়সটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মানসিক চাপ এবং দুশ্চিন্তা দূর করে তো আইভি ভি এই ক্যাপসুলটির কার্যকরিতা বলতে গেলে এগুলোই এখন আসুন যে আইভি এই ক্যাপসুলটির আসলে বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল প্রতিদিন এক থেকে ভরা পেটে সেবন করতে হবে আর আইভি এই ক্যাপসুলটির কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে পেটের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে অবসাদ হতে পারে দুর্বলতা হতে পারে ইত্যাদি আর বিশেষ করে যারা গর্ভবতী এবং অন্নদানকালী মায়েরা আছে সেই সকল মায়ের ক্ষেত্রে অষুধটি সেবন করা উচিত নয় তবে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে আর আইভি এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস আইভি ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 10 টাকা তো বন্ধুরা একটি কথা আপনারা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রত্যেকটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরে সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ঔষধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে